দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি মুক্তাজ ডেলি ব্লগ চ্যানেলটিকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে। তো আবারও আমি অনেক দারুণ দারুণ কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি, যেটা আপনাদের প্রতিদিনের কাজে অনেক বেশি কাজে লাগবে এবং উপকারে আসবে, তাই তো চলে আসলাম। তো বন্ধুরা চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটিও আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো লেবু কেটে নিচ্ছি প্রথমে। কলার সাথে লেবু রাখলে কি আজব ঘটনা ঘটে এখনই দেখতে পারবেন আপনারা। তো এখন লেবুটা আমি যেহেতু কেটেই নিয়েছি, তো লেবুর যে কাটার উপরের অংশগুলো থাকে সেগুলো আমরা ফেলেই দিয়ে থাকি। তো না ফেলে দিয়ে যখনই বাসায় কলা নিয়ে আসবেন, কলা খাওয়ার আগে এই কাজটি অবশ্যই করে নেবেন। সেটা হচ্ছে কলাটা ছিলে ভালোভাবে দুইটা ভাগ করে নেবেন। তারপরে যে লেবুটা রেখেছিলাম সেটা তো আমরা ফেলেই দিতাম, তো সেটা ফেলে না দিয়ে কাজে লাগাবেন। তো এখন ওই লেবুটা কি করবেন, চিপে নেবেন এর মাঝখানে, তো একটু ঘষে নেবেন, তাহলে যদি লাল হয়ে যায় তাহলে মনে করবেন কলাতে ফরমালিন আছে। আর যদি লেবু চিপার পর এভাবে ঘষার পরও অনেকক্ষণ পরও লাল না হয় তাহলে আমরা বুঝে নিব যে এটা কখনোই ফরমালিন ছিল না। তো দেখুন অলরেডি অনেকটা ঘষার পরও এই কলাটাতে ফরমালিন নেই, তার মানে এই কলাটা ভালো, আমরা খেতে পারবো। এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা চলুন আরেকটা অবাক করা কিচেন টিপস জেনে নেওয়া যাক। সেটা হচ্ছে ট্যাবলেটের পাতা দিয়ে দারুণ কাজ কিভাবে করি দেখাচ্ছি। তো ট্যাবলেটটা খোলার পর যে এই পাতলা পাতাটা থাকে, তো সেই পাতাটা দিয়ে আমি অনেক দারুণ একটা কাজ দেখাবো। সেটা হচ্ছে আমরা যখন হিজাব পিন ব্যবহার করি তো তখন দেখা যায় সেফটি পিন অথবা হিজাব পিনের ভেতরে এই হিজাবটা ঢুকে সুতা উঠে যায়। তো এইরকম একটা ট্যাবলেটের পাতলা পাতা যদি এটার ভেতরে দিয়ে দেওয়া যায় তাহলে সেটা একদমই হয় না। তো ট্যাবলেটের পাতা আমি ছোট্টভাবে একটু গোল করে কেটে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে। আপনারা ছোট করে কেটে নেবেন, তো এতে করে অনেক বেশি কাজ হবে এবং আপনাদের উপকার হবে। তাই সুতা উঠে যাবে না, সেফটি পিনের ভেতরে কাপড় চলে যাবে না। তো এই তো এটার মাথায় আমি লাগিয়ে দিলাম। এখন যে কোনো জর্জেট অথবা সুতি হিজাব মানে লাগানি না কেন, এটা কিন্তু কখনোই আটকে যাবে না, সুতা উঠবে না, নষ্ট হবে না। এই আইডিয়াটা কিন্তু আপনারা প্রত্যেকেই কাজে লাগাবেন, তাহলে মেয়েদের অনেক বেশি উপকার হবে, হিজাবটা নষ্ট হবে না, সুতা উঠবে না এবং খুব ভালো থাকবে। তো আইডিয়াগুলো ভালো লাগলে মুক্তাজ ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। কাজ শেষ হলে এটা খুলে রেখে দিবেন জায়গা মতো, তখন আবার ব্যবহার করা যাবে। তো বন্ধুরা আমরা অনেকেই বেড়াতে গেলে বা ঘুরতে গেলে অনেকের চিরুনি ব্যবহার করে থাকি, তো ময়লা হওয়ার কারণে অনেকেই ব্যবহার করতে চায় না। তো একটা কাগজ নিয়ে নেবেন, কাগজ নিয়ে এই চিরুনির ভেতরে কাগজটা পরিয়ে নেবেন। এতে করে যে কত উপকার হবে, হঠাৎ করে আপনি কোথাও গেলে দেখা যায় অন্যের চিরুনি ব্যবহার করতে না চাইলে কাগজের ভেতরে চিরুনি ভরে নেবেন। তো চিরুনির যদি কাগজ দিয়ে এভাবে করে থাকেন তাহলে এটা খুবই উপকারী হয়, ময়লা হয় না। তারপর আপনি যখন এটা দিয়ে আঁচড়াবেন তখন ময়লাটা একদমই লাগবে না এবং এটা খুব ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। তো দেখুন আমি কিভাবে কাগজটা ঢুকিয়ে নিয়েছি। আপনারাও এভাবে কাগজ ঢুকিয়ে তারপর চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন, এতে করে ওই অন্যের ময়লাটা আপনার চুলে কিছুতেই ভরবে না। তো এটা ট্রাই করলে আশা করি উপকার পাবেন এবং চুল উঠে গেলে সেই চুল কিন্তু বাইরেই থাকবে আর চিরুনিতে লেগে থাকবে না। বন্ধুরা, এবার আমি শশা নিয়ে দারুণ একটা টিপস বলবো। সেটা হচ্ছে যে আমাদের এই গরমকালে বাচ্চারা দেখা যায় শশা একদমই খেতে চায় না। তো যেহেতু খেতেই চায় না, তো তাদেরকে এমনভাবে খাওয়াতে হবে যেন এরা এটা আকর্ষণ নিয়ে খায়। তো শশা কাটার একটা সুন্দর টেকনিক আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখা যায় যে বাজারে কিংবা রাস্তায় যে শশাগুলো বিক্রি করে সেগুলো দেখলে বাচ্চারা অনেক বেশি আকর্ষিত হয়ে খায়, মানে বাসায় না খেলেও ওখানে খেতে চায়। তো আপনি যদি ওইভাবেই কেটে দেন তাহলে কিন্তু এরা বাসায় খাবে। এতে করে কি হবে, গরমের যে ঘামটা ঝরে সেই পানি শূন্যতাটা পূরণ হবে। এছাড়া শশা খাওয়া তো অনেক উপকারী, আপনারা সবাই জানেন। তো দেখুন কত সুন্দরভাবে বাসায় আমি শশাটা কেটে নিলাম। তো বাচ্চারা এখন থেকে আর বাইরে এগুলো খেতে যাবে না, বাইরেরগুলো ধুলাবালি যুক্ত থাকে, জীবাণু থাকে। তো বাসায় এইভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। এবার বন্ধুরা শেয়ার করব ট্যাবলেটের পাতা দিয়ে আরেকটি দারুণ কাজ হয়। তো ট্যাবলেটের পাতায় টিস্যু পরিয়ে নিয়েছি। আমাদের বাসায় ইউজ করার যে ফ্রিজগুলো আছে, তো ফ্রিজের রাবারে দেখা যায় অনেক ময়লা জমে। তো সেই ময়লাগুলো কিছুতেই পরিষ্কার করা যায় না, কারণ এখানে কিছুই ঢুকতে চায় না। তো ট্যাবলেটের পাতা ব্যবহারের পর এভাবে রেখে দিবেন আর টিস্যু পেঁচিয়ে রাখবেন। এভাবে পরিষ্কার করলে দেখা যায় যে এই ট্যাবলেটের পাতাটা চিকন হওয়ার কারণে এই রাবারের ভেতর ঢুকে থাকে এবং ময়লাও কিন্তু পরিষ্কার হয়। তো অনেকটা ময়লাই উঠছে, তো আস্তে আস্তে এটা করতে হবে। তো দেখুন এই রাবারের চিপায় অল্প অল্প ছোট ছোট দানা দানা ময়লা কিন্তু ভরেই আছে। আপনারা চাইলে আপনাদের ফ্রিজের রাবারের ময়লা কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন ট্যাবলেটের পাতা দিয়ে। লেবু খাওয়া যেমন উপকারী, লেবুর কার্যকারিতা অনেক বেশি আছে, সেটা আমরা সবাই জানি। তো এই দুই টুকরো লেবু দিয়ে পুরো ফ্রিজটা আপনি রাখতে পারবেন সুরক্ষিত। সেটা কিভাবে? তো ফ্রিজে অনেক সময় দেখা যায় গন্ধ হয়, তো এভাবে লেবু কেটে যদি 15 দিন পর পর ফ্রিজে রেখে দেন, আবার চেঞ্জ করে দেন, তাহলে এই দুই টুকরো লেবুই কিন্তু আপনার ফ্রিজকে রাখবে সুরক্ষিত এবং পুরো ফ্রিজটা থাকবে দুর্গন্ধমুক্ত। অনেক সময় ফ্রিজে গন্ধ হয়, তো গন্ধ হবে না। তো আরেকটা টিপস বলে দিচ্ছি, ফ্রিজে আমরা অনেক সময় কি করি, এভাবে স্টিলের বাটিতে তরকারি বা অন্য কিছু রেখে দিই। তো এভাবে না রেখে আপনারা যদি প্লাস্টিকের বক্সে রাখেন তাহলে উপকার পাবেন। তো কেন সেটা বলছি, স্টিলের যে বাটি আমরা রাখি ফ্রিজে, এটার কারণে ফ্রিজের যে আর্দ্রতা সেটা অনেক বেশি লাগে। তো সেই কারণে দেখা যায় ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি ওঠে। তো এখন এভাবে একটা ফ্রিজে যদি আপনারা বক্সে করে রাখেন তাহলে সেই বিদ্যুৎ বিলটা বেশি ওঠে না। এই আইডিয়াগুলো আপনারা যদি কাজে লাগাতে পারেন সংসারে অনেক খরচ কমে যাবে।
তো এখন আমি বলবো যে আমরা যখন তরকারি রান্না করি দেখা যায় ঢাকনা ব্যবহার করে থাকি, তো সেই ঢাকনাতে তেল চিটচিটে ভাব উঠে ঢাকনাটা নষ্ট হয়ে যায়। তাই ঢাকনা ব্যবহার করার আগে অবশ্যই সরিষার তেল মেখে নেবেন। ঢাকনাতে সরিষার তেল মেখে নিলে যে তেল চিটচিটে ভাব, আঠা আঠা ভাব কিংবা হলদেটে একটা ভাব থাকে সেটা কিন্তু ঢাকনার গায়ে লেগে থাকবে না। ধোয়ার সময় অনেক বেশি সুবিধা হবে, যাতে করে আমরা পরিষ্কার করতে কষ্ট না হয়। তো আপনারাও এভাবে যখনই ঢাকনা ব্যবহার করবেন তখনই পাতিলের গায়ে দেওয়ার আগে এই ঢাকনাতে সরিষার তেল মেখে নেবেন। এবার বন্ধুরা বলছি যে যখনই আপনারা মিষ্টি কুমড়া খাবেন তখনই মিষ্টি কুমড়াটা যখন বড় অংশ থাকবে তখন ধুয়ে নেবেন। আমরা যখন মিষ্টি কুমড়া কাটি দেখা যায় ছোট ছোট টুকরা করে তারপর আবার সেটাকে ধুয়ে নিই। এভাবে ধুয়ে নিলে দেখা যায় এখান থেকে পানি উঠবে। তো কাটার আগে ধুয়ে নেবেন এবং আস্ত অবস্থায় ধুয়ে নেবেন, তাহলে পানি উঠবে না, খুব সহজে কম গ্যাস খরচে সেটা রান্না করা যাবে। তো এখন আমি সামান্য ফেলে দেওয়া ব্রাশ দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি করব। সেটা পুরো ভিডিও জুড়ে যদি থাকেন তাহলেই বুঝতে পারবেন এটা কত কাজের একটা আইডিয়া। তো আমি ব্রাশের মাথাটা ভাঙতে চাচ্ছি, দেখতেই পাচ্ছেন দুইটা ফেলে দেওয়া ব্রাশ দিয়ে সংসারের অনেক খরচ বেঁচে যাবে, দারুণ কাজে লাগবে। অনেক সময় আমরা দেখা যায় এই ব্রাশগুলো ব্যবহার করে ফেলে দিয়ে থাকি, তো সেটা ফেলে না দিয়ে আমার মতো এভাবে কাজে লাগিয়ে নেবেন। তো আমি কি কাজে লাগাচ্ছি সেটাও দেখাচ্ছি। একটা বোতলের ছিপি আর দুইটা ফেলে দেওয়া ব্রাশ দিবে দারুণ কাজে।
এবার
একটা লোহা গরম করে বোতলের যে ছিপি থাকে বা মুখ থাকে সেটার দুইটা সাইড আমি ছিদ্র করে নেব। এমনভাবে ছিদ্র করব যেন ব্রাশের মাথা এখানে ঢোকানো যায়। তো আমি আগেই দেখে নিচ্ছি যে এটা ঢোকানো যাবে কিনা। তো অপর পাশটা ঠিক এইরকম পরিমাণ মতোই আমি সেটা ছিদ্র করে নিচ্ছি। এটা যে কতটা উপকারে আসবে আপনারা যদি ট্রাই না করেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা যারা আছেন তারা চাইলে আমার ভিডিওতে লাইক দিতে পারেন এবং সেই সাথে যদি উপকারী মনে হয় সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। এবার ব্রাশের মাথাটা ঢুকিয়ে দিলাম, অলরেডি দেখুন ঢুকে গেল, অপর পাশটাও ঢুকিয়ে দিব। তো এভাবে করলেই কাজ হবে না, আরও কাজ আছে যেটা দেখে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। আর আপনারা যারা মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলে আছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে পেজ থেকে যারা দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। দুইটা ব্রাশের মাথা কিন্তু অলরেডি এক হয়ে গেছে। এখন গ্লুগান আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেব। বোতলের যে ছিপিটা আছে বা মুখটা আছে সেটাতে পুরোটা জুড়ে আমি গ্লুগান আঠা লাগিয়ে দিব, এতে করে শক্ত করে আটকে থাকবে।
এভাবে।
লাগানোর পর যখন এই গ্লুগানটা শক্ত হয়ে যাবে তখন কাজ করতে হবে। এভাবে গ্লুগান লাগানোর পর এটা আপনারা কি করবেন, শক্ত করার জন্য রেখে দিবেন। পুরো মুখটা জুড়ে গ্লুগান আঠা দিয়ে আটকে দিবেন, এতে করে শক্তভাবে আটকে যাবে এবং কাজটাও সুন্দর হবে। তো যাই হোক, অলরেডি পুরোটাই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা শক্ত হলেই কাজ হয়ে যাবে। আমি এইভাবে এই অবস্থায় 5 থেকে 10 মিনিট রেখে দিব, তারপর আমি অন্য কাজটা করব।
যাই হোক, এখন অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই এটার ওপরের অংশটা আমি ছিদ্র করে নিচ্ছি। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছে যে ছিদ্রতে কী ঢোকাবো, বা অনেকে এখনও বুঝতে পারেনি। তো যাই হোক, আমি এখন এটা একদম ছোট্ট একটা ছিদ্র করে নেব কাঁটা চামচের মাথা দিয়ে। তো মাথা দিয়ে ছিদ্র করার পর এখানে লাগিয়ে দিব আমি হ্যাঙ্গারের মতো করে একটা যে গোনার তার, সেটা মোটাটা দিয়ে দিব, এতে করে এটা খুব শক্তভাবে আটকে যাবে। তো যাই হোক, গোনার তার যে হ্যাঙ্গারের মতো করে রেখে দিয়েছিলাম সেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখন এটাকে সোজা করে এটার ভেতরে আমি ভরে নেব। তো এখন হয়তো অনেকটাই বুঝতে পেরেছেন আপনারা আমি এটা দিয়ে কি করব। তারপরেও বলছি মনোযোগ সহকারে দেখতে থাকুন, দারুণ একটা আইডিয়া তৈরি হবে যেটা দিয়ে আপনারা বাসার অনেক কাজ করতে পারবেন কোনো প্রকার খরচ ছাড়া। তো এখন হুকটা আমি বাঁকা করে দিব যাতে করে এটা আটকে থাকে ওইটার সাথে। তো এখন এটা কাজটা প্রায় আমার শেষ হয়ে গেছে। এখন হুকটা আমি আটকে দিব। তো এভাবে আটকে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো অলরেডি হয়েও গেছে। তো আপনারা এখন কমেন্টস করে জানান তো এটা আমি কি বানিয়েছি। তো যাই হোক, এটার হ্যাঙ্গারটা আমি এখন বেঁকিয়ে দিচ্ছি যাতে করে ঝুলানো যায়। তো অনেকেই এখন বুঝতে পেরে গেছে। তো এখন আপনারাই বলেন যে এটা কেমন হয়েছে আইডিয়াটা। বাচ্চাদের যে কাপড়গুলো সেগুলো বৃষ্টি হলে দেখা যায় রোদ ওঠে না, তারপর শুকাতে চায় না। এভাবে যদি একটা হ্যাঙ্গার বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই হ্যাঙ্গারটা দিয়ে আপনি কাপড় শুকাতে পারবেন বা বাচ্চাদের যে কোনো কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। বাসায় কোনো প্রকার খরচ ছাড়া ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি এটা তৈরি করেছি। আপনারাও চাইলে করতে পারবেন যদি চেষ্টা করেন। তো দেখুন, এই গেঞ্জিটা যদি আমি ধুয়ে দিই তাহলে এভাবে ঝুলিয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে বাতাসে এবং রোদে। হ্যাঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই। তো আজকের টিপস থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সবাই আমার সাথেই থাকবেন ভালোবাসা দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।